হ্যালো এই বন্ধুগণ কী অবস্থা কেমন আছেন আশা রাখি ভালো আছেন সুখবর যুক্তরাষ্ট্র প্রবাসীদের জন্য সুখবর কারণ আগামী আঠারোই এপ্রিল বরবাদ করে দিতে যাচ্ছে মেগাস্টার সাকিব খান যুক্তরাষ্ট্রে তার মানে তার বরবাদ সিনেমাটা যুক্তরাষ্ট্রে রিলিজ পাবে আঠারোই এপ্রিল এর জন্যই বললাম যে আঠারোই এপ্রিল যুক্তরাষ্ট্র বরবাদ করবে মেগাস্টার সাকিব খান বাংলাদেশ বরবাদ করছে বাংলাদেশে এরকম পরিস্থিতিতে বরবাদ চলছে যা আপনারা দেখেন যারা ইউটিউবে ফেসবুকে ঘোরাঘুরি করেন তারা অবশ্যই দেখেন বরবাদ সিনেমাটা এতটা হাই তুলেছে বরবাদ সিনেমাটা শুধু বাংলা ভাষা ভাষাটা শুধু বাংলা তামিল তেলেগু সিনেমার স্বাদ পাবেন এই বরবাদ সিনেমাটা এরা দর্শক বলছে সবাই বলছে একজন না এই যুক্তরাষ্ট্রে সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে এ নিয়ে আমাদের ফার জানা সে তো যুক্তরাষ্ট্রে আছেন সে এটা নিয়ে একটি ভিডিও চিত্র করেছে আমরা এই ভিডিও চিত্রটা দেখে আসি চলেন গুড আফটারনুন আমি হচ্ছে তাহের আহমেদ মিতু আমাদের বস্টন অর্গানাইজেশনের নাম হচ্ছে নিউ ইংল্যান্ড বাংলাদেশি আমেরিকান ফাউন্ডেশন ইংক আমি হচ্ছে পাবলিক রিলেশন অ্যান্ড ইভেন্ট ডিরেক্টর আর আজকে আমরা এই আমাদের বাংলাদেশি এক মুভি আর জন্য বরবাদ মুভিটার নাম আমরা এটা আজকে এখানে আজকে বস্টনে আমরা লঞ্চ করছি এবং এই মুভিটা আমাদের ডেফিনেটলি দেখা হবে উইদিন টু উইকস কিন্তু আমি আজকে চাচ্ছি যে আপনারা সবাই এসেছেন আমরা অনেক ধন্যবাদ আপনাদেরকে সবার আসার জন্য এখন আমি পরিচয় করাই দিব এখানে আমাদের বরদুদ্দোজা সাগল উনি হচ্ছে এসকে ফিল্মস ইউএসএ ডিস্ট্রিবিউটার ফ্রম নিউ ইয়র্ক উনি এসেছেন আমাদের সঙ্গে নিউ ইয়র্কে উই আর এবং আমাদের সঙ্গে আরো আসছে আমাদের গেস্ট ফারজানা ফারজানা সাগর ভাই ফারা দেয়ার অল ফ্রম নিউ ইয়র্ক টু প্রমোট দিস বরবাদ মুভি টু বস্টন আর আমার সঙ্গে পরিচয় করে দিয়েছি আমাদের নিবাফ অর্গানাইজেশনের ফাউন্ডার নাহিদ সিতারা নাহিদ এবং সিতারা নাহিদও কিছু বলবে পরে কিন্তু আমি জাস্ট সংক্ষেপে জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি যে আগে ধন্যবাদ এটা আমরা চাচ্ছি যে আমরা আপনারা এই মুভিটা অবশ্যই দেখতে আসবেন এটা হবে এপ্রিলের আঠেরো উনিশ এবং বিশ আজকে বুস্টনে এসেছি আমাদের বরবাদ মুভির প্রমোশনে এখানে এবং আঠারো তারিখ থেকে আপনাদের শহরে এটা রিলিজ হবে আপনারা সবাই অটোমে এখন আলটিমেটলি জেনে গেছেন যে এটার যে বাংলাদেশে এটার যে একটা ব্লকবাস্টার হিট মুভি এবং এটা ডে বাই ডে এটার ইয়েটা বাড়ছে তো সেই ধারাবাহিকতায় আমরা ইউএসএ এবং কানাডাতে অ্যাট এ টাইমে আমরা মুক্তি দিচ্ছি আঠারো তারিখ থেকে এটা রিলিজ হবে এখানে আপেল সিনেমায় এটা দেখানো হবে সো এখন ফারজানা একটু বলবে তো ফারজানা আলটিমেটলি হচ্ছে ফারজানায় পরিচয় সে ইজ এ ব্লগার এবং স্পেশালি আমাদের সাকিব খানের তো এসে একমাত্র আমেরিকাতে যো। তো ও তো ও আপনাদের সাথে কিছু বলবে না বেসিক্যালি সাগর ভাই যেটা বললো এটা আসলে পুরোটাই যখন আমি এখানটাতে আসি কেন আসলে সাকিবিয়ান হয়ে ওঠা বা সাকিব ভক্ত আসলে সাকিব খান যেভাবে নিজেকে ভেঙে প্রিয়তমার পর থেকে যে স্টেজটা আমরা দেখছি এটা দেখলে আসলে খুব প্রাউড ফিল করি বহির বিশ্বে বসে থেকে তিনি যেভাবে বাংলাদেশের সিনেমাকে ওভারসিজ মার্কেটে মেলে ধরলেন মানে আমরা অনায়াসেই বলতে পারি যে নিজের দেশের সিনেমাকে নিয়ে আমরা খুব প্রাউড ফিল করি এখানে যারা আছেন অনেকেই সবাই তো সবারই এটা ফিল হয়েছে শেষের সিনেমা যখন বহির্বিশ্বে দেখছি এরকম মেকিং এবং শাকিব খানের অসাধারণ অভিনয় সবারই একটা প্রাউড ফিল করার মতো বিষয় তো এবার আমি এতটুকুই বলবো যারা এখানে উপস্থিত আছেন বোস্টনবাসী তাদের থ্যাংক ইউ সো মাচ এভরি ওয়ান ডে আজকের এই প্রোগ্রামটাতে আসার কারণে কিন্তু আমরা এটা সুন্দরভাবে সফলভাবে করতে পারছি তো এই যে আপনাদের আশাটা এবং এই সহযোগিতা এটা যেন অব্যাহত থাকে এতটুকুই বলবো বাংলাদেশে কিন্তু আসলে এত রিভিউ এই পর্যন্ত এই একটা সিনেমা যেটার ফার্স্ট ডে টু আজকে মনে হয় সপ্তম দিন অন গোয়িং একটা নেগেটিভ রিভিউ ছিল না প্রত্যেকটা পজিটিভ রিভিউ মানে সিনেপ্লেক্স টু সিঙ্গেল স্ক্রিন আমরা যদি একটু দেখি তো কেন আসলে কারণ গল্পের প্লটটা মিলিয়ে তো বেশি কিছু বলবার নেই এতটুকুই বলবো সিনেমাটা যখন আপনারা সবাই দেখতে যাবেন মানে এত লার্জার দেন লাইফ একটা সিনেমা মানে এটা দেখে মনে হবে না এটা আমাদের বাংলাদেশের সিনেমা এত বেশি প্রাউড ফিল করবে আশা করি বসনবাসীর কাছ থেকে আমরা সেই ভালোবাসাটা বরবাদের জন্য পাবো থ্যাঙ্ক ইউদাম টু প্লিস থ্যাংক ইউ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য আমি আপনাদের নাহিদা মানুষের কমেন্ট গুলো আমরা শুনেছি তবে আমি এখন আহ এসকে প্রোডাক্ট না এটা এটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আর ওনারাই নিশ্চিটিভ নিয়েছে এটা দেখানোর জন্য আসলেও বাংলাদেশকে প্রমোট করতে গেলে আমাদের খুব দরকার আছে যে সিনেমাকে মানে ইয়ে করা বাইরের লোক আমরা তো ঢাকায় বসে দেখতে পারি না যেতেও পারি না আমারও অনুরোধ আপনাদের কাছে আপনারা মেসেজগুলো পাঠাবেন সবাই জন্য দেখে কারণ এটা মুভি দেখা প্লাস বাংলাদেশকে প্রমোট করা এটা একটা বিরাট আমরা বাইরে বসে এই কাজটা যদি করতে পারে এটা আমাদের দেশের জন্য অনেক ভালো হবে ভাই ব্রাদার বরবাদ সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে আগামী আঠারো এপ্রিল যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রে প্রবাসী বাংলা ভাষাভাষী প্রবাসী যারা আছেন তারা প্রস্তুত থাকেন সাকিব খানের সিনেমা বিভিন্ন দেশে রিলিজ হলে সেখানকার যে দেশে রিলিজ হয় সেখানকার দেশীয় মানুষ তারাও মেগাস্টার সাকিব খানের সিনেমা দেখে আমরা এটা অনেক সিনেমার বেলায় দেখেছি এর রিভিউ দেখেছি তাদের মতামত জানিয়েছেন ভাই ব্রাদার এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যুক্তরাষ্ট্রে এরপরে বিভিন্ন দেশে এক এক করে অবশ্যই রিলিজ হবে ন চিন্তার ডুবর্তি বরবার সিনেমাটা সব দেশে রিলিজ হবে এটা আগেই বলেছে বাংলাদেশের আগে বাংলাদেশের চাপটা কুমুক বাংলাদেশের চাপই তো কমতে না ভাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ